Hello hello
দুজন ভলান্টিয়ার ভাই রাস্তার দুই দিকে দাঁড়িয়ে যান, গাড়ি
Hello
hello
ওখান থেকে একটা করে পাস করবেন,
hello
hello
মাঝখানে গাড়ি এসে জাম না হয়ে যায়।
hello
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 hello hello hello hello.
السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصبح بدا من طلعته والليل دجا من رفرته.
الصبح بدا من طلعته والليل دجا من وفراته، है नूर सहर चेहरे से तेरे, और शब की रौनक जुल्फों से। अल्लाह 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 अल्लाह। कन्ज़ुल करमी मौलन निआमी हादिल उमामी लिशरीअती, निअमत का खज़ाना है मौला, गंजीना है रहमत के है आका, हादी है तमामी उम्मत के, और रहनुमा है शरीअत के। अल्लाह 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 الله الله
शाती शत साती शजरू नतक़ल हजरू शक़ल क़मरू बिइशारतिही उंगली के इशारे पेर चले इजाज़ से पत्थर बोले उठे और चांद हुआ है दो टुकड़े
अंगुश्त
के
इशारे से।
अल्लाह
अल्लाह अल्लाह अल्लाह अल्लाह। जिब्रील अता लैलता असरा व अरब ताअतु लिहदरतिही। जिब्रील अमीन पैगाम खुदा लेकर आए थे शबे असरा। अल्लाह ने आरश पे बुलवाया, कुर्बत का शरफ उनको बख्शा। अल्लाह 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 अल्लाह।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয় মুসাফির, আয় মুসাফির তুঝে উস্তাদ मैं मानूंगा, आए मुसाफिर तुझे उस्ताद मैं मानूंगा, दर्द भी खींच कर मेरे दिल से निकाल तू तो मैं उस्ताद तुझे मानूंगा। শিক্ষক শিক্ষক হয়, ওস্তাদ ওস্তাদ হয়। শিক্ষক আমার আপনার সন্তানের, আমার আপনার বাচ্চার জীবনের রাস্তা এরা নির্ণয় করে যে আমার আপনার সন্তান, আমার আপনার বাচ্চা কোন জায়গায় পৌঁছাবে। একটা বাচ্চার শিক্ষক শিক্ষাগত দিক থেকে এবং তার তরবিয়তগত দিক থেকে এই বাচ্চারা কোন জায়গায় পৌঁছাবে এটা শিক্ষক নির্ণয় করে। অবশ্যই শিক্ষকরা আজকের যে কাজগুলো করছেন, আমাদের সন্তানদেরকে, আমাদের বাচ্চাদেরকে ওই উড়ান শেখাচ্ছে যে একটা বাস যখন প্রথম উঠতে শেখে এবং একটা ছোট্ট গাছে উড়ে বসে, তারপরে তার মা তাকে সাহস দেয় তুমি পাহাড়ে চটি পর্যন্ত উঠতে পারবে। ঠিক তদ্রূপ শিক্ষকগণ আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে যে পড়তে পারে না, যে পড়তে পারে, যার মেধা কমজোর, যার মেধা দুর্বল, যে মধ্যবর্তী, সবাইকে একই উড়ান শেখায় যে হ্যাঁ তুমিও পারবে, তুমিও পারবে, তোমার মধ্যে ক্ষমতা আছে। এবং শিক্ষক তার সম্পূর্ণ যোগ্যতাকে সে বাচ্চার জন্য নেচড়ে দেয় যে এসো দিনের রাস্তায় এসো, আল্লাহকে চেনো, এসো রসুলকে চেনো। তো আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষকরা সেটা সর্বোপরি প্রচেষ্টা করে বাস্তবায়ন করছে এবং করবেন আগামী দিনে, এটা আমাদের আশা। এবং আমাদের বাচ্চারাও শিক্ষক থেকে পরিপূর্ণ উপকৃত হবে ইনশাআল্লাহ। আমি সম্মানীয় ইমাম সাহেবকে উপরে আসার জন্য আবেদন করব।